আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Tahiya's Kitchen. Regular থেকে একটু ডিফারেন্ট আইটেম নিয়ে আসলাম আজকে। আজ তৈরি করে দেখাবো চিকেন চিজ বল, একদম ভিন্ন স্বাদে। আপনারা বাসায় খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। এই চিকেন চিজ বলটা খেতে যতটা মজার, বানিয়ে নেওয়া ঠিক ততটাই সহজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে বোনলেস চিকেন। এই কারণে আমি মুরগির বুকের অংশ একটা ব্যবহার করেছি। এরপরে এইটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এই যে মাংসটা চেক করার জন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিলাম মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এবার এটাকে তুলে নিব। এরপর মাংসটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনারা এটা চাইলে হাত দিয়েও করতে পারেন, তবে এইভাবে কাঁটা চামচের সাহায্যে ছাড়ালে মাংসটা খুব ভালোভাবে স্মুথলি ছেড়ে যাবে। এরপর নিয়ে নিব সিদ্ধ আলু। এইখানে আমি দুইটা আলু ব্যবহার করেছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো ভালোভাবে গ্রেট করে নিব। এতে করে আলুর কোনো দানা দানা ভাব থাকবে না আর স্মুথলি একদম ম্যাশ হয়ে যাবে। আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর আমার আলুটা গ্রেট করা হয়ে গিয়েছে। এই ম্যাশ করা আলুগুলোর সাথে এখন সব উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমে সিদ্ধ করে নেওয়া সেই চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপরে দিয়ে দিব লবণ। এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন। এরপর দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব এক চামচ গরম মশলার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা চাইলে বেরেস্তা ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে করে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আলতো হাতে সবগুলো উপকরণ একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে চিকেন চিজ বলটা খেতে ভালো লাগবে। ভালো একটা বাইন্ডিং আনার জন্য এরপরে আমি দিয়ে দিব ব্রেড ক্রাম্বস। এখানে ব্রেড ক্রাম্বস ব্যবহার করলে চিজ বলটা খেতে অনেক ভালো লাগবে। মূলত এই জন্য ব্রেড ক্রাম্বসটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর তৈরি করা পুর থেকে অল্প পরিমাণ পুর নিয়ে বলের শেপ দিয়ে নিব। ফার্স্টে বলটা তৈরি করে নিয়ে এরপরে আমি এর ভিতরে cheese দিয়ে দিব। তো প্রথমে সবগুলো বল তৈরি করে নিলাম। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হবে খেতে। তো যাই হোক, এখন একটা ডিম ফেটিয়ে নিব। ডিমটা মূলত কোটিংয়ের জন্য ব্যবহার হবে, এই কারণে আমি আগে থেকে তৈরি করে নিলাম। এখানে অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছি, এতে যেন টেস্টের কোনো হেরফের না হয়। ডিমটাকে অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটানো হয়ে গেলে আমি এটা এক সাইডে রেখে দিব।
এরপর আমি তৈরিকৃত বলের মধ্যে চিজগুলো ভালোভাবে দিয়ে দিব। চিজ দেওয়ার জন্য আবার সেই চিকেন বলগুলো আমাকে নিতে হবে। চিকেন বলটা নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে প্রেস করে ছড়িয়ে দিতে হবে। এখন একটা চিজ এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে এটা তৈরি করেছি। এরপর সেই চিকেন চিজ বলটাকে ফার্স্টে ডিমের মধ্যে ডুবিয়ে নিতে হবে। এভাবে ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে এরপর ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিতে হবে। এখন চিজ বলের এই পাশ ওপাশ ভালোভাবে ব্রেড ক্রাম্বস দিয়ে কোটিং করে নিতে হবে। এতে করে একটা ক্রাঞ্চি ভাব আসবে আর চিকেন চিজ বলটা খেতে দুর্দান্ত লাগবে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা চিজ বল তৈরি করে দেখাচ্ছি। যদিও বলার থেকে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা তৈরি করেছি। প্রসেসটা আপনারা সবাই এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন। সেম একইভাবে আমি এই চিকেন বলটাকেও ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে কোটিং করে নেব। প্রত্যেকটা চিজ বল আমি এইভাবেই তৈরি করে নিব। আপনারা যে কোনো সন্ধ্যার নাস্তা আইটেম বা মেহমানদারি আপ্যায়নের ক্ষেত্রে এরকম চিজ বল তৈরি করে ফ্রোজেন করেও রাখতে পারেন। সবগুলো তৈরি হয়ে গেল, এখন আমি ভেজে নিব। এই কারণে আগে থেকে একটা প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। একদম লো হিটে এটা ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে চিজটা গলবে না আর কাঁচাই থেকে যাবে। তেলটা অবশ্যই বেশি গরম করা যাবে না। আপনারা দেখে বুঝতে পারলেন আমি কি পর্যায়ে কিন্তু চিজ বলটা দিলাম। সেম একইভাবে আপনারা প্রসেসটা ফলো করে যদি চিজ বল তৈরি করেন, এতে করে চিজ বলটা পুড়েও যাবে না আর ভিতর থেকে চিজটা একদম স্মুথলি গলে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখনই একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখনই এপাশ ওপাশ ভালোভাবে উল্টাই দিতে হবে, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। এক পাশে কালার চলে আসলে অন্য পাশে কালার আসবে না আর ভিতরে চিজটাও গলবে না, এতে করে খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার চিকেন চিজ বলটা একদম তৈরি হয়ে যাচ্ছে। আপনারা ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে এটা তৈরি করা হয়েছে। বাসায় অবশ্যই একবার হলেও এইটা তৈরি করে দেখবেন। এই সকল স্ন্যাক্স আইটেম তৈরি করতে যেমন কম সময় লাগে, খেতেও কিন্তু অনেক কম সময় লাগে। মজাদার ও সুস্বাস্থ্য খাবার পেতে কার না ভালো লাগে। এইভাবে যদি বাসায় বানান অবশ্যই সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আর এই রকম স্ন্যাক্স আইটেম পেলে বাচ্চাদের তো টিফিন বক্স খালি আসবেই আসবে, সাথে আরও বলবে যে দ্বিগুণ পরিমাণে বানিয়ে দিতে। এখন আপনাদের একটা চিজ আমি ভেঙে দেখাই কতটা পরিমাণে সফট হয়েছে আর ভিতরে চিজটা একদম পারফেক্টলি গলে গিয়েছে। এই চিজটা আমি বাসায় তৈরি করেছিলাম। এই রেসিপিটাও আমার পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাতেই দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যে ভিডিওটি যদি সম্পূর্ণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
আপনাদের লাইক অ্যান্ড কমেন্ট আমাকে আরও ইন্সপায়ার্ড করে নতুন নতুন রেসিপি পেজে এবং ইউটিউবে আপলোড করতে। অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।